হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। দেখো সকালে উঠে আমি এই জল ধরলাম, তারপরে ঘর দুয়ার ঝাড়ু দিলাম। তো আমার বর আজ যাবে বাইরে, মানে কলকাতা যাবে ও। তো তাকে জল গরম করে দিলাম, খেতে দিলাম। তো এখন চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গিয়েছে, ও এখানে বসে আছে, ওকে ছাড়তে যাবে। এই জন্য মা গিয়েছে, মানে যে ছাড়তে যাবে তার কাছকে ডাকতে। তো তোমাদের দাদাভাই এখানে ফোন ঘাটছে। তো আর এর পরে আর ভিডিওতে তোমার দাদাভাইকে দেখতে পাবে না, তো এক মাস পরে হয়তো দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কি কি হয়। তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গিয়েছে। তো আমি কিছু জ্বালানি করে তারপরে স্নান করছি, কারণ আমরা আমাদের তো উনুনে রান্না, তো জ্বালানি না করলে আমি রান্না করবো কি, সেই জন্য কিছু জ্বালানি করে তারপরে স্নান করে এখন মুড়ি খাওয়ার জন্য বেগুন কাটছি, কারণ মুড়ি দিয়ে বেগুন ভাজা দিয়ে মুড়ি খাবে এই জন্য। তো চলো আমি খেয়ে নেই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমি মুড়ি টুড়ি খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন আমি খেতে যাচ্ছি, কারণ আমাদের এখানে নিশিপহর হচ্ছে মায়ের ঠাকুর আসার উপলক্ষে। তো দেখো এখানে মাও রেডি হয়ে গেছে, আমাদের পুচকি আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা এখানে মহাপ্রভু গোপাল আছে, আমরা প্রণাম করতে গিয়েছিলাম। তো ঠাকুরমশাই চন্দন আর তুলসী পাতা দিয়ে দিয়েছিল। এই দিকটাই নাম কীর্তন হয়েছে, চলো
তো মহাপ্রভুকে দেখালাম বন্ধুরা, আর এখানে নাম কীর্তন হচ্ছে। চলো আমি এখন খেয়ে নেই।
এখানটাতে খাওয়ানো হচ্ছিলো, অনেক লোক বসেছিল। তো আমরাও সবাই ছিলাম। তো আমার ছোটো যা, মেজো যা, আমার মেজদা সবাই ছিল, আর মাও ছিল।
তো বন্ধুরা দেখো আমি দুপুরেতে খেতে গিয়েছিলাম, তো এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেল হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠেছি। তো এখন আমি ঘরের কাজ টাজ করে পেঁপে একটা কাটছি, পেঁপে খাবো বলে সব মাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, সবাইকে দিয়েছি। তো আমিও খাচ্ছি। তো তোমরাও আসো, খেয়ে খেয়ে খাবে। আমার বাড়ি সবাই চলে আসো, পেঁপে আছে, পেঁপে গাছটা দেখাচ্ছি। ওই যে দূরে পেঁপে গাছটা, ওই গাছটারই পেঁপে পাড়া হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এই ভিডিওটা আমি বানাইছিলাম দুপুরবেলা, তো এটা বলা হয়নি। তো দেখো এই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে আমার Instagram page, Facebook page Rajkumar Chowdhury নামে আছে, তো সবাই দেখতে পারো। আর আমার ইউটিউব চ্যানেল লিপিকা চৌধুরী, সবাই দেখতে পারো। তো এটা কী গানের নাচ সেটাও বলো কমেন্ট করে।
তো দেখো বন্ধুরা বিকেলবেলা পেঁপে খাওয়ার পর মায়ের সাথে একটু চুল ছাড়াতে লেগেছিলাম। তারপরে সন্ধে দিয়ে একটু ঠাকুর প্রসাদ খেয়েছিলাম মা আর আমি। তারপরে আমি একটু রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম, কারণ আমাদের মহাপ্রভু যে এসেছিলো তাকে দিতে যাওয়ার জন্য, কিন্তু কেউ যায়নি, এই জন্য আর যাওয়া হয়নি, বাড়ি চলে এসেছি। তারপরে বাড়িতে এসে আজকে আর রান্না করিনি, কারণ সন্ধেবেলা প্রসাদ খেয়েছিলাম বললাম, এই জন্য। তো আজকে আলু ভেজেছি, মুড়ি খাওয়া হবে। চলো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিও।
তো দেখো বন্ধুরা, আমার খাওয়াও হয়ে গিয়েছে, তো আমি এখন ঘুমোতে এসেছি। তো সবাইকে গুড নাইট আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকুন। Bye bye.